অধ্যায়ভিত্তিক শর্ট সাজেশন ও উত্তর পর্ব-৫ এর এই পর্বে আমরা হাজির হয়েছি প্রথম অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক ১১টি প্রশ্ন নিয়ে, যেগুলো বারবার বোর্ড পরীক্ষায় আসে। তো চলো দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। মুসলিম লীগ বলতে কি বুঝো? মুসলিম লীগ কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল? মুসলিম লীগ হল ১৯০৬ সালের ৩১ ডিসেম্বর তৎকালীন ঢাকায় গঠিত হওয়া একটি রাজনৈতিক দল, যা ব্রিটিশ ভারতে মুসলমানদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অধিকার রক্ষা করা, মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা করা এবং সরকারি চাকরিতে তাদের জন্য আরও বেশি প্রতিনিধিত্বের ব্যবস্থা করা বিষয়ে দাবি জানায়। মুহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে মুসলিম লীগ একটি শক্তিশালী রাজনৈতিক শক্তিতে পরিণত হয়, যা ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুসলিম লীগের দীর্ঘদিনের সংগ্রামের ফলস্বরূপ ১৯৪৭ সালে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় এবং স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। ফলে মুসলিম লীগ দুইটি অংশে বিভক্ত হয়ে যায়, পাকিস্তান মুসলিম লীগ এবং ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। দ্বৈত শাসন বলতে কি বুঝো? দ্বৈত শাসন বলতে বোঝায় এমন একটি শাসন ব্যবস্থা যেখানে দুইটি কর্তৃপক্ষের মাধ্যমে কোনো অঞ্চল বা দেশের শাসন কার্য পরিচালিত হয়। এই শাসন ব্যবস্থায় ক্ষমতার বিভাজন এমনভাবে করা হয় যাতে কোনো একটি পক্ষ একভাবে সর্বময় ক্ষমতার অধিকারী না হয়। ১৯১৯ সালের ভারত শাসন আইনে প্রাদেশিক সরকারের বিষয়সমূহ দুই ভাগে ভাগ করে দেয়া হয় বলে একে দ্বৈত শাসন বলে। এই ব্যবস্থায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবাব এই দুই পক্ষের মধ্যে ক্ষমতার ভাগাভাগি হয়েছিল। মূলত দ্বৈত শাসন বলতে দুই ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায়। খিলাফত আন্দোলন বলতে কি বুঝো? খিলাফত আন্দোলন ছিল ব্রিটিশ ভারতে মুসলমানদের একটি রাজনৈতিক আন্দোলন। এটি মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের খলিফার পদ রক্ষার জন্য ভারতীয় মুসলমানদের দ্বারা পরিচালিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্য জার্মানির পক্ষে যোগ দিয়েছিল এবং যুদ্ধে তাদের পরাজয় হয়। যুদ্ধ শেষে মিত্রশক্তি উসমানীয় সাম্রাজ্যকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করে এবং খলিফার পদ বিলুপ্ত করার উদ্যোগ নেয়। উসমানীয় সাম্রাজ্যের সুলতান ছিলেন মুসলিম বিশ্বের খলিফা, অর্থাৎ ধর্মীয় নেতা। ভারতীয় মুসলমানরা খলিফার পদ রক্ষার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ে এবং এর ফলস্বরূপ খিলাফত আন্দোলনের জন্ম হয়। ১৯৩৫ সালের ভারত শাসন আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রথমত, এ আইনের দ্বারা বিভাজন নীতির মাধ্যমে প্রাদেশিক স্বায়ত্তশাসন কায়েম করার বিধান করা হয়। দ্বিতীয়ত, এই আইনের মাধ্যমে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়।
প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বুঝো? প্রাদেশিক স্বায়ত্তশাসন কেন প্রয়োজন? ব্যাখ্যা করো। ১৯৩৫ সালে প্রবর্তিত ভারতীয় প্রাদেশিক শাসন কিরূপ ছিল? প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে বোঝায় একটি দেশের অভ্যন্তরের প্রদেশ বা অঞ্চলের নিজস্ব শাসন ব্যবস্থা পরিচালনার অধিকার। কেন্দ্রীয় সরকারের অধীনে থেকেও প্রদেশগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়ে উল্লেখযোগ্য পরিমাণে স্বাধীনতা ভোগ করে। এটি যুক্তরাষ্ট্রীয় বা আধাযুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ধারণা। এ শাসন প্রদেশের নিজস্ব আইনসভা, নির্বাহী ক্ষমতা ও আর্থিক ক্ষমতা থাকে। শিক্ষা ও সংস্কৃতি, স্থানীয় রাস্তাঘাট, স্বাস্থ্য, পুলিশ এবং অন্যান্য স্থানীয় পরিষেবাগুলির নিয়ন্ত্রণ প্রদেশের হাতে থাকে। দ্বিজাতি তত্ত্ব বলতে কি বুঝো? লাহোর প্রস্তাবের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব ব্যাখ্যা করো। মোহাম্মদ আলী জিন্নাহ প্রদত্ত তত্ত্বটি ব্যাখ্যা করো। দ্বিজাতিত্ব হল একটি রাজনৈতিক মতবাদ। ঊনবিংশ শতাব্দীর শেষভাগ এবং বিংশ শতাব্দীর শুরুতে ভারতীয় সমাজে হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ দেখা দেয়। স্যার সৈয়দ আহমদ খান ও মোহাম্মদ আলী জিন্নাহ সহ অনেকে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের কথা বলেন। ১৯৪০ সালে লাহোর প্রস্তাবে মুসলিম লীগের পক্ষ থেকে মোহাম্মদ আলী জিন্নাহ আনুষ্ঠানিকভাবে দ্বিজাতিত্বের ভিত্তিতে ভারত বিভাগের দাবি জানায়। ফলশ্রুতিতে ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়। ইতিহাসে ইহাই ছিল দ্বিজাতিতত্ত্ব। লাহোর প্রস্তাব বলতে কি বুঝো? লাহোর প্রস্তাবের মূল কথা কি ছিল? লাহোর প্রস্তাবের যে কোনো একটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। লাহোর প্রস্তাবের দুইটি বৈশিষ্ট্য লেখো। ১৯৪০ সালের ২৩শে মার্চ পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে বাংলার কৃতি সন্তান তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ.কে ফজলুল হক স্বাধীন বাংলার বীজ সংবলিত একটি প্রস্তাব উত্থাপন করেন। লাহোর প্রস্তাব ছিল ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের অঞ্চলগুলো নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠন করা এবং এসব স্বাধীন রাষ্ট্রের অঙ্গরাজ্যগুলো হবে স্বায়ত্তশাসিত ও সার্বভৌম। অর্থাৎ প্রতিরক্ষা, পররাষ্ট্র ও যোগাযোগ ইত্যাদি সকল বিষয়ের ক্ষমতা সংশ্লিষ্ট অঙ্গরাজ্যগুলোর উপর ন্যস্ত থাকবে। এই প্রস্তাবের মাধ্যমেই মূলত ভারত বিভাগের ভিত্তি রচিত হয়েছিল। ইহাই ছিল লাহোর প্রস্তাব। মন্ত্রীমিশন পরিকল্পনা বলতে কি বুঝো? মন্ত্রীমিশন পরিকল্পনা ছিল ১৯৪৭ সালে ভারতের স্বাধীনতা এবং বিভাজন নিয়ে আলোচনার জন্য ব্রিটিশ সরকার কর্তৃক প্রেরিত একটি উচ্চ পর্যায়ের মিশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে ভারতের উপর তাদের নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন। ১৯৪৬ সালের মার্চ মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট রিচার্ড অ্যাটলি ভারতীয় নেতাদের হাতে ক্ষমতা হস্তান্তরের উপায় নিয়ে আলোচনা করার জন্য পরিকল্পনা করে একটি মিশন পাঠানোর সিদ্ধান্ত নেয়। এই মিশনটি কি ক্যাবিনেট মিশন কি নামেও পরিচিত, কারণ এর সদস্যরা ছিলেন ব্রিটিশ ক্যাবিনেটের সদস্য।
মন্ত্রী মিশন পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ সহ প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটি ঐক্যমত্যে পৌঁছানো এবং ভারতের জন্য একটি নতুন সংবিধান তৈরি করা। মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন? মন্ত্রী মিশন পরিকল্পনাকে ঘিরে ভারতের প্রধান দুটি রাজনৈতিক দল বিরোধী ভূমিকা অবতীর্ণ হয়। তারা কেউ এই পরিকল্পনা থেকে সন্তুষ্টি লাভ করতে পারেনি। তাই তাদের তোপের মুখে পড়ে মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হয়। ৩ জুন পরিকল্পনা বলতে কি বুঝো? অথবা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। ১৯৪৭ সালের ৩ জুন কংগ্রেস ও মুসলিম লীগের ঘরোয়া বৈঠকে লর্ড মাউন্ট ব্যাটেন যে পরিকল্পনা তুলে ধরেন তা ইতিহাসে ৩ জুন পরিকল্পনা নামে পরিচিত। ৩ জুন পরিকল্পনার মূল বিষয় ছিল ভারত ভাগ করে দুটি পৃথক রাষ্ট্র, ভারত ও পাকিস্তান গঠন করা হবে। ১৯৪৭ সালের ১৫ আগস্টের মধ্যে ব্রিটিশ সরকার ভারতের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। কংগ্রেস ও মুসলিম লীগ উভয়ই এই পরিকল্পনা গ্রহণ করে ৩ জুন পরিকল্পনার ভিত্তিতে ১৯৪৭ সালের ১৪ আগস্ট পাকিস্তান এবং ১৫ আগস্ট ভারত স্বাধীন হয়। প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, পরবর্তী লেকচার এ আমরা নিয়ে আসছি প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, ইনশাল্লাহ। বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আর হ্যাঁ, Study corner এর সাথেই থেকো কিন্তু। ধন্যবাদ।